Three two one zero action.
মা, তুমি এই জায়গায় বসে রইছাও?
কি হয়েছে তোর? কি আমার উত্তরটা নিতে দিতে তোর কি কষ্ট? মেকআপ নষ্ট হয়ে গেল না? বাবা কাজ করবো না নে।
মা, তুমি এখানে?
কি হয়েছে?
শোনো, তোমার সাওয়াল আবার গেছে ভাবি কান্তি, শুনিছাও?
কি হয়েছে?
আবার।
কি হয়েছে?
মা, তুমি এই জায়গায়
কি হয়েছে? কি
কি হয়েছে? তুমি কি শুনিছাও? তোমার সাওয়াল আবার ভাবি কান্তি গেছে বাপের বাড়ি।
চুপ কর তো।
আবার।
বাপের বাড়ি কি এ?
মা, তুমি এই জায়গায়?
হ, কি হয়েছে?
শুনিছাও? তোমার সাওয়াল আবার এই যে বউ আনতে গেছে।
আচ্ছা গেলেই হলো। ওই বউ তাই আসে ক, তাই আসে। ওই ন্যাংরার সাথে কোনো সময় ওই বউ আসবি যে সংসার করি যায়? পাগল হয়েছিস? দুই দিন পর তো ও নিজেই ভিক্ষা করবে, তাহলে ওই বউ বুঝবি যে ও ভিক্ষা করলে তো ওই বউয়েরও ভিক্ষা করতে হবে। জীবন ও ওই বউ আসবে না। আর তোর ভাবি যেই বুদ্ধিমান মানুষ, হ্যাঁ, ও আগেই বুঝে গেছে যে এই ন্যাংরার সাথে সংসার করলে আমার জীবনে কি আছে। ও আগেই পগার পাস।
না আসলেই ভালো। যাই হোক মা, দুই হাজার টাকা দাও,
টাকা টাকা কি হবি?
তোমার জামাই চাইলে হাত খরচের জন্য দাও।
দিচ্ছি, চল। লাইটটা।